কার স্বার্থ রক্ষা করছে বিজিবি, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলায় বিজিবি ও গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে চারজন গ্রামবাসী হতাহতের ঘটনায় নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তি দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই দাবি করেন। বিবৃতিতে তিনি বলেন, ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার বেতবোনা সীমান্তে বিজিবি ও গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে চার গ্রামবাসী নিহত ও অসংখ্য মানুষ আহত হয়েছে। এই ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কোনো মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা আইনসম্মত নয়। আইনশৃঙ্খলা বাহিনীর হাতে অস্ত্র থাকলে তা ত্বরিত প্রয়োগ করা সুশাসনের লক্ষণ হতে পারে না, বরং তা বেপরোয়া ও বেআইনি কর্মকাণ্ডের অংশ। মির্জা ফখরুল বলেন, সুদীর্ঘ সময় ধরে ভারতীয় বিএসএফ সীমান্তে বাংলাদেশিদের হত্যা করে আসছে। এর সঙ্গে যদি বিজিবিও যুক্ত হয় তাহলে সীমান্তবর্তী মানুষজনের জন্য জীবনের আর কোনো নিরাপত্তা রইল না। এখন জনগণ প্রশ্ন করছে বিজিবি কার স্বার্থ রক্ষা করছে। বিএনপি মহাসচিব বলেন, এরকম পরিস্থিতি চলতে থাকলে বাংলাদেশের জঙ্গলে রাজত্ব স্থায়ীভাবে আসন লাভ করবে। গণসম্মতিহীন সরকার প্রতিষ্ঠা থাকলেই কেবল প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী বেআইনি কর্মকাণ্ড চালাতে উৎসাহী হয়, কারণ তাদের কোনো জবাবদিহিতা করতে হয় না। তিনি বলেন, ৩০ ডিসেম্বর নির্বাচনে মধ্যরাতে আইনশৃঙ্খলা বাহিনীকে দিয়ে মহাভোট ডাকাতির মহা আয়োজন অনুষ্ঠিত করার জন্য দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীকে আইনানুগত কাজে অনীহা প্রকাশ করতে দেখা যাচ্ছে। গুম, খুন, নারী অপহরণ, শিশু নির্যাতন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কারণ আইনশৃঙ্খলা বাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে গিয়েই সামাজিক অপরাধীরা দেশব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে। সামাজিক অনাচার এখন ভয়াবহ মাত্রা লাভ করেছে। আতঙ্ক ও ভয় দেশের মানুষকে গ্রাস করে ফেলেছে। দেশ এখন নৈরাজ্যের অন্ধকারে ডুবে গেছে। রাজধানী থেকে শুরু করে দেশের প্রত্যন্ত সীমান্তবর্তী অঞ্চলেও রক্ত ঝরছে। ক্ষমতার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা ধরাছোঁয়ার বাইরে বলেই রক্তঝরার পরিমাণ দিনে দিনে বাড়ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই অরাজক পরিস্থিতি চলতে পারে না। অত্যাচারিত জনগণের অন্তরুদ্ধ ক্ষোভ যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে। দেশের মানুষ সকল ভয়ভীতি অতিক্রম করে দুঃশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবেই। আমি ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার বেতনা সীমান্তে বিজিবি ও গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে চার গ্রামবাসী নিহত ও অসংখ্য মানুষ আহত হওয়ার ঘটনায় নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানাচ্ছি। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।